আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, ইউটিউব স্টুডিওতে নতুন একটি আপডেট চলে এসেছে। যারা যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন তো তাদের জন্য কিন্তু বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো এই কাজটা করলে কিন্তু আপনি খুবই সহজে আপনার চ্যানেলের ভিউ বাড়াতে পারবেন এবং আপনি কিন্তু অ্যানালিটিক্সগুলো খুব ভালোভাবে চেক করে খুব সহজেই কিন্তু বিষয়গুলো বুঝতে পারবেন। তো বন্ধুরা, যে সেটিংসটি এসেছে তো সেটাই এখন দেখাবো, নতুন আপডেটে কী কী পরিবর্তনগুলো হয়েছে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো। তো এখানে কিন্তু অনেক সেটিং পরিবর্তন হয়ে গেছে, অনেকে কিন্তু বুঝতে পারছেন না, অনেকে হয়তো ভাবতেছেন যে সেটিংসগুলো কোথায় হারিয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি দেখার পর থেকে কিন্তু খুব সহজেই আপডেটগুলো বুঝে নিতে পারবেন এবং সেটিংসগুলো খুঁজে পাবেন। তো চলুন কীভাবে আপনারা সেটিংসগুলো দেখবেন এবং আপনার চ্যানেলের ভিউ বাড়াবেন সেই বিষয়গুলোই দেখিয়ে দেবো। তো নতুন যে আপডেটটি এসেছে এটা দেখার জন্য সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে ইউটিউব স্টুডিও অ্যাপসের মধ্যে। তো এখানে আসার পর এখান থেকে সরাসরি চলে যাবেন আপনাদের এই যে অ্যানালাইসিস অপশানে। তো বন্ধুরা, অ্যানালাইসিস অপশানে চলে যাবেন। তো অ্যানালিটিক্স আসার পর এখান থেকে আপনারা দেখুন এই যে অডিয়েন্স নামে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অডিয়েন্সের উপরে চলে আসবেন। তো বন্ধুরা, অডিয়েন্সের উপরে চলে আসার পরে এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু মূলত নতুন আপডেটে চলে এসেছে। তো এখানে কিন্তু আগে অন্যরকম ছিল, এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো দেখুন এই যে লেখা যে অডিয়েন্স বাই ওয়াচ বিহেভিয়ার। তো বন্ধুরা, এখানে কিন্তু আগে শুধুমাত্র অডিয়েন্স ওয়াচ ছিল, এখন কিন্তু এটাকে পাল্টে দিয়ে অডিয়েন্স ওয়াচ বাই বিহেভিয়ার এই অপশনটি অ্যাড করা হয়েছে। এবং এখানে যদি আমরা এখানে দেখুন ক্লিক করি, সেক্ষেত্রে কী কী আসতেছে, এখানে ক্লিক করার পর কিন্তু আগে এখানে রিটার্নিং ভিউয়ার এবং নিউ ভিউয়ার ছিল, বর্তমানে কিন্তু এটাকে আপডেট করে তিনটা সেকশন করেছে। এখানে এই যে নিউ ভিউয়ার, তারপরে আছে ক্যাজুয়াল ভিউয়ার এবং রেগুলার ভিউয়ার, এখানে কিন্তু আপনার তিনটা অপশন দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আগে কিন্তু শুধুমাত্র নিউ ভিউয়ার এবং রিটার্নিং ভিউয়ার ছিল এবং গ্রাফটা ছিল এখানে দুই রকমের, একটা নীল কালার এবং একটা সবুজ কালার, দুইটা গ্রাফ ছিল। তো এখন কিন্তু এটাকে টোটালি পরিবর্তন করে দেওয়া হয়েছে, এখন শুধুমাত্র একটি গ্রাফ আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা চাইলে আপনার 7 দিনে কত ভিউজ এসেছে, 28 দিনে কত ভিউজ এসেছে এবং 90 দিনে কত ভিউজ এসেছে, সব কিছু কিন্তু টোটালি যেভাবে দেখতে পারবেন। তো তারপরে আপনার নতুন ভিউয়ার, পুরান ভিউয়ার কোনটাতে কত ভিউ পেয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে লেখা থাকবে। এই যে দেখুন বন্ধুরা, নিউ ভিউয়ার এখানে কত ভিউজ পেয়েছে লেখা আছে এবং পুরাতন ভিউয়ার কত এখানে লেখা আছে, রেগুলার যারা ভিডিও দেখে তারা কত ভিউ দিয়েছে এখানে কিন্তু লেখা আছে। তো বন্ধুরা, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে খুব সহজেই দেখতে পারবেন। আগে কিন্তু দুইটা অপশন ছিল, এখন কিন্তু এই যে ক্যাজুয়াল ভিউয়ের নতুন অপশনটা অ্যাড করে দেওয়া হয়েছে এবং নিউ ভিউয়ার, রিটার্নিং ভিউয়ার এগুলো কিন্তু আগে ছিল। তো রেগুলার যারা ভিউজ আছে আপনার কিন্তু খুব সহজেই দেখে বুঝতে পারবেন যে কীরকম রেগুলার ভিউজ আপনার হচ্ছে। যারা চ্যানেলে সাবস্ক্রাইবার আছে তারা আপনার ভিডিওগুলো রেগুলার কীরকম দেখতেছে, এগুলো কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে অ্যানালাইসিস করে আর সেই হিসাবে আপনার ভিডিও ছাড়লে কিন্তু খুব সহজেই ভিউগুলো বাড়িয়ে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল নতুন আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।